আল্লাহ রাব্বুল আলামিন এত মেহেরবান, তার অসংখ্য মাখলুক সৃষ্টির মধ্যে একমাত্র মানুষকে আল্লাহ তাআলা সোজা করে পয়দা করেছে। পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত আমরা যখন দাঁড়াই একদম সোজা। দ্বিতীয় আর একটা প্রাণী কারো চোখে ধরা পড়বে না যে পা থেকে মাথা পর্যন্ত সোজা, বাকি সবগুলা কিন্তু রুকুর হালতে থাকে। আর আল্লাহ তাআলা মানুষকে একদম কেয়াম কেয়ামের হালতে পয়দা করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মাথাটাকে সম্মান দিয়েছেন। আল্লাহ তাআলা চান না এই মাথা আল্লাহ ছাড়া আর কারো কাছে নত হোক, কিন্তু আল্লাহ তাআলা চান যে এই মাথা একমাত্র তার কাছে নত, লুটাইয়া পড়ুক, রুকুতে পড়ুক, সেজদায় পড়ুক। আল্লাহ তাআলার গোলাম এবং বান্দিরা যখন সেজদায় যায় তখন প্রভু আর গোলামদের মধ্যে দূরত্ব একেবারেই কমে যায়। এটি হচ্ছে নিকটতম অবস্থান আল্লাহ তাআলা এবং বান্দাদের। সুতরাং সেজদা হচ্ছে বড় মজার ইবাদত। মন ভরে চোখের পানি ফেলুন, আবেগ দিয়ে আল্লাহর সাথে কথা বলুন। তবে হ্যাঁ, এই পরিবেশটা নফলেই মানায় বেশি। ফরজ যেহেতু নামাজে যারা আসেন, এই ছোট্ট বেবিরা আছে, বয়স্ক মানুষেরা আছেন, অসুস্থ লোকেরা আছেন, হাজতওয়ালা মানুষরা আছেন, এই জন্য ইমাম সাহেবরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় ফরজ নামাজের ইমামতি লম্বা করেন না, এইটাকে অপটিমিস্টিক করেন, একেবারেই উপযুক্তভাবে তারা করেন, যাতে কারো বিশেষ কোনো কষ্ট না। কিন্তু নফলে ওই বাধ্যবাধকতা নাই, একেবারে মন ভরে পড়ে থাকেন মিনিটের পর মিনিট, পারলে ঘন্টার পর ঘন্টা, কেউ আপনাকে তাড়া করবে না। বিশেষ করে শেষ রাতের ইবাদত, যেটাকে আমরা তাহাজ্জুদের সালাত বলে থাকি, সেই সময়টা আরো মজার। প্রকৃতি ঘুমিয়ে যায়, সবাই বিশ্রামে যায়, কিন্তু আল্লাহ তাআলার কিছু প্রিয় বান্দা বিছানার সাথে যাদের পিঠ মানায় না, আলাদা হয়ে যায় তার প্রভুর সান্নিধ্যে যাওয়ার জন্য। প্রভুর প্রেমে মশগুল হয়ে সে ওই বিছানার আরাম ছেড়ে আল্লাহ তাআলার দরবারে, তার প্রেমিকের দরবারে সে গিয়ে হাজিরা দেয়। আল্লাহু আকবার। এই সময়টা আল্লাহ তাআলা বান্দার আবার কাছে চলে আসে। সবাই ঘুমায়, এরা ঘুমায় না কেন? এরা কারে ডাকে? এরা কি আওয়াজ দেয়? উদউনি আস্তাজিব লাকুম, ওরে তোমরা আমারে ডাকো, আমার কাছে চাও, আমি তোমাদের জবাব দেব। সুবহানাল্লাহ।
মিরাজ থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আসলেন। সাহাবাদের সামনে যখন এই ঘটনার বয়ান দিলেন, সেখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন না, তিনি গড় হাজির ছিলেন। এবার পয়েন্ট পাইল আবু জেহেল। দেখা হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু বকর দাঁড়াও, তোমাদের না বলছিলাম যে এই নবী আসলে কি যে বলে কি যে করে কিছুই বুঝি না, এখন আজগুবি এক খবর নিয়ে আসছে, সে নাকি এখান থেকে একেবারে আল্লাহর দরবারে চলে গেছে, এখান থেকে মসজিদে আকসায় চলে গেছে, ওখানে নবীদের জামাতের ইমামতি করেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি রসুলের মুখে এই কথা শুনেছ? বলে হ্যাঁ, আমি শুনেছি। বলে তাহলে আগেও যাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মুখ থেকে, তার জবানি থেকে যত কথা এসেছে তার উপর বিশ্বাস করেছি, এইটার উপর আরেকবার বিশ্বাস স্থাপন করলাম। তিনি যদি বলে থাকেন বরহক বলেছেন, তিনি অবশ্যই হকে হকের খেলাফ বলবেন না। আল্লাহ তাআলা তার হাবিবকে জানাই দিলেন, তোমার এই বন্ধুকে তুমি একটা উপহার দেও, এখন থেকে তিনি হবেন সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এভাবেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার দুস্তে পরিণত হয়েছিলেন। আল্লাহ তাআলা এই সালাতটা আমাদেরকে আদায় করার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার প্রিয় সাহাবীরা আরজ করলেন, হে আল্লাহর হাবিব, নবুয়তের সিলসিলা তো শেষ, আপনাকে দিয়েই শেষ, আপনি খাতিমুন নবিয়্যিন। আল্লাহ তাআলা আপনাকে যে সম্মান দিলেন, যে ভালোবাসা উপহার দিলেন, আপনাকে তুলে নিয়ে যে মেরাজ করলেন, কথা বললেন, আমাদের কি এটা নসিবে হবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি একবারের বিনিময়ে আল্লাহ তাআলার কাছ থেকে প্রতিদিন পাঁচবার তোমাদের মেরাজের সুসংবাদ নিয়ে এসেছি। তোমরা যখন সালাতে দাঁড়াবা, তোমরা ধরে নিও যে তোমরা প্রভুর সাথে কথা বলতেছো, তোমরা তোমাদের প্রভুকে নিজ চোখে দেখছো। যদি চামড়ার চোখ দিয়ে না দেখো, তুমি তোমার অন্তরের চোখ দিয়ে দেখছো। এতটুকু যদি তোমার ইমানের গভীরতা না থাকে, তাহলে নিধনপক্ষে তোমাকে এতটুকু মনে করতে হবে যে তোমার প্রভু তোমাকে দেখছে। তোমার সমস্ত নড়াচড়া, তোমার সমস্ত বলা কওয়া, তোমার সমস্ত আরজ আরাধনা, সব কিছু তোমার প্রভু শুনছেন এবং দেখছেন। হুয়া সামিউন বাসির। এবং তোমার অন্তরের মধ্যে তুমি কি কল্পনার জাল বুনো, তাও তোমার প্রভু দেখেন। হুয়া আলিমুম বিজাতিস সুদূর।
তিনি অন্তরের খবরের মালিক, সব ইলিম কেবল আল্লাহ তাআলার আছে। এই যে মসজিদের ভিতরে বসে আছে, গতকালকে গেল জুমাবার, জুমাবারে তো আলহামদুলিল্লাহ এটা কয়তলা বিল্ডিংটা? সাততলা, চারতলা, চারতলা বিল্ডিংয়ে সাধারণত জুমাবারে সব ভরে একদম পরিপূর্ণ হয়ে যায়। অনেক সময় রাস্তাঘাটও কিন্তু দখল হয়ে যায়। এই সালাতের আগে সম্মানিত খতিব সাহেবগণ তারা আমাদেরকে নাসিহা করেন, সৎ পরামর্শ দেন কিতাবুল্লাহ এবং সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। মন ভরে মুসল্লিরা শুনে, কেউ টু শব্দ করে না, নড়াচড়া করে না, প্রশান্তি প্রশান্ত আত্মা নিয়ে শুনতে থাকে। আবার এরপরে লম্বা বয়ানের পর খুতবা শুরু হয়, খুতবাটাও মনোযোগ দিয়ে শুনে, কারণ ওটা শোনা ওয়াজিব। অন্যদিন এই সময় সালাত চার রাকাত ফরজ, জুমাবারে এই সময় দু রাকাত ফরজ এবং দুটি খুতবা, রাকাত দুটি ফরজ, খুতবা দুটি ওয়াজিব। আলহামদুলিল্লাহ এই দুইটাই নামাজের অংশ, খুতবা দুটি। তাও শুনলাম। এরপরে নামাজ আদায় হলো, হামসায়ার লোকদের জন্য দোয়া শুরু হলো। সব কিছুতে সময় অন্তত ঘন্টা থেকে সোয়া ঘন্টা সময় এখানে আমরা কাটাই, কিন্তু কেউ বিরক্তি অনুভব করে না, প্রশান্তি অনুভব করে। কেন? একটাই কারণ, যে ইমাম সাহেব এবং খতিব সাহেব নিজের মন গড়া কিছু বলেনও না, করেন না। এই মেহরাবে, এই আপনার মিম্বরে বলা এবং করা যা সব কিছু আল্লাহর কিতাব, কিতাবুল্লাহ এবং সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য এখানে শান্তি আর শান্তি, ভালোবাসা, একে অন্যের প্রতি দরদ, শ্রদ্ধা। একটা শিশু যদি আমার পাশে এসে প্রথম কাতারে দাঁড়ায় যায়, আমার কোনো অধিকার নাই তাকে সরায় দেওয়ার। আল্লাহ রসুলের এক শিশু মায়ার সাহাবী ছিলেন। একদিন তিনি এসে একদম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান দিকে প্রথম কাতারে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্ভব খুব আদর করে বললেন, বাবু এই জায়গাটা আমারে দিবা? তিনি বললেন, আমি চাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শেষান্তে প্রথম যখন ডান দিকে আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ বলবেন, তখন যেন আমার চেহারাটা আল্লাহ রসুলের চোখে ভাসে। এই জায়গা আপনার জন্য আমি ছাড়তে পারবো না। আর কিছু থাকলে বলেন। আল্লাহু আকবার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদেরকে অনেক ভালোবাসতেন।
দুই মায়ার শিশু হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রুকু এবং সেজদাতে গেলে তারা বাহন বানাইয়া উপরে উঠে বসতেন। যতক্ষণ তারা নিজ ইচ্ছায় না নামতেন আল্লাহ রসুল তাদেরকে নামাতেন না। এত ভালোবাসতেন। আমরা শিশুদেরকে ভয়ে মসজিদে আনি না, কারণ সে যদি একটু আওয়াজ দেয় বা দৌড় দেয় তাইলে মুসল্লিরা বিরক্ত হয়ে আমার দিকে পিতলের চোখ দিয়ে তাকাবে, আর আমার বাচ্চার জান অর্ধেক যায় যায় অবস্থা হয়ে যায়। তা আমি যদি এরে ধরে ছোটবেলা থেকে শৈশব থেকে এখানে না আনি, আল্লাহর ঘরে না আনি, তো সে আল্লাহওয়ালা হবে কিভাবে? সে মসজিদ প্রবণ অন্তর কিভাবে হবে? সম্মানিত মুরব্বিয়ানে কেরাম এবং যুবক বন্ধুরা, যে আল্লাহর বিধান মানার কারণে মসজিদের ভিতরে শান্তি, আল্লাহর কসম এই বিধান মানতেই হবে যদি সমাজে আমরা শান্তি চাই। সমাজে শান্তি এর বাইরে নাই, আসবে না, এটাই ফাইনাল কথা। এটা আল্লাহ তাআলার হুকুম, আমার নয়, আল্লাহ তাআলার ফতোয়া। আফা তুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ। তোমাদের অবস্থা কি এমন যে আমার কিতাবের কিছু কিছু সবক তোমরা ভালো লাগে মানো, আর কিছু কিছু তোমাদের ভালো লাগে না ছেড়ে দাও। ফামা জাযাউ মান ইয়াফআলু মিনকুম, পরিণতি এছাড়া আর কি হতে পারে যারা এরকম আচরণ করে তোমাদের মধ্য থেকে? ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, তাকে এই দুনিয়ার জীবনে চরমভাবে বেইজ্জত করা হবে। কে বলেছেন? এ ফতোয়া কার? আল্লাহ তাআলার। আল্লাহ যাকে বেইজ্জত করবেন তার দুনিয়া আখিরাতে আর কিছু থাকলো? কোনো সুসংবাদ, ইজ্জত, শান্তি কিছুই থাকলো না, সব মাটির সাথে মিশে গেল। এরপরে আল্লাহ বলতেছেন শেষ নয় তো, আমার কিতাবের সাথে এরকম আচরণ করার কারণে আমার কাছে যখন ইয়াউমুত তাগাবুন, হার জিতের দিনে যখন আমার সামনে এসে দাঁড়াবা, সেদিন আমি বাকি পাওনাটাও সমঝাই দিব। সেটা কি? ইয়ারুদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, কঠিন আযাবে তোমাদেরকে আমি ছুঁড়ে মারব। সেই কঠিন আযাবটা কি? দাউ দাউ করে জ্বলা জাহান্নামের আগুন, আলকাতরার রং, কুচকুচে কালো। এই দুনিয়ার আগুনের টেম্পারেচার না হাজার গুণ হাজার গুণ বেশি, অকল্পনীয়। ফুটন্ত পানি আর পাথরের লাল থাম্বার মধ্যে দৌড়াদৌড়ি করবে ওই লোকেরা, শান্তি কোথাও খুঁজে পাবে না, শান্তির রোড কেটে দেওয়া হবে। আল্লাহ তাআলা এই ভয়ঙ্কর বিপদ থেকে আমাদেরকে হেফাজত করুন।
দুনিয়ায় যদি আল্লাহ মায়া করে কিছু পরীক্ষা দিতে চান, সেই পরীক্ষা আল্লাহ নিন, কিন্তু আল্লাহ তাআলার কাছে বড় আরজ, আল্লাহ যেন এই পরীক্ষায় আমাদেরকে কামিয়াবিটাও দান করেন। সম্মানিত ভাইয়েরা, আমার দাওয়াত আনানিয়তের নয়, আমার নিজের দিকে নয়, নাফসানিয়তের দিকে নয়, আল্লাহর কসম, আমার দাওয়াত আমাদের সবার দাওয়াত মহান আল্লাহর গুলামের দিকে, আল্লাহর কিতাবের দিকে এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর দিকে। আল্লাহ এই দুই নিয়ামতকে কলিজার দাঁত দিয়ে কামড় ধরে আমাদেরকে টিকে থাকার তৌফিক দান করুন। শয়তান দুর্দান্ত, সে আমাদেরকে এখান থেকে খসানোর চেষ্টা করবেই। শয়তানের বিরুদ্ধে মুমিনের বিজয়ী হচ্ছে আসল বিজয়। আল্লাহ তাআলা সেই বিজয়টা আমাদেরকে দান করবেন। এখানে যুবক বন্ধুরা যারা আছো, তাদের প্রতি আমার অনুরোধ, ও ভাই, তোমাদের ঘাড়ের উপর ভর করে আল্লাহর দিন দুনিয়ায় প্রতিষ্ঠিত হয়েছে। আট বছরের হজরতে আলী ইবনে আবু তালিব কারমুল্লাহি ওয়াজহু আর ছত্রিশ বছরের হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কঠিন দিনের সঙ্গীদের বয়স ছিল এর মাঝখানে। মা সুমাইয়ার বয়স ছিল এর চেয়ে বেশি, আর বাকিদের বয়স ছিল এরকম। অতএব যুবকরাই হচ্ছে দুনিয়া পরিবর্তনের নিয়ামক শক্তি। এ সমাজটা পচে গেছে, একদম পচে গেছে, সব কিছু থেকে দুর্গন্ধ বের হয়। এই সমাজকে ইনশাআল্লাহ বদলাতে হবে। আল্লাহ শক্তি দিন, আমরা থামবো না যতদিন পর্যন্ত আল্লাহর পছন্দের বিধান এই দেশে কায়েম না হবে ইনশাআল্লাহ। আমি কি আমার কোনো কথা বলেছি? আমার কথায় যদি আমার কোনো ভাই সামান্য কোনো কষ্ট পেয়ে থাকেন, আপনাদের ভাই হিসাবে আমাকে ক্ষমা করে দেবেন। আমার কোনো কথা যদি আমার মাবুদের অপছন্দের হয়, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করুন এবং আমাদের সকলের স্মৃতি থেকে আমার কথার ওই অংশটা আল্লাহ ভুলাই দিন। আর বাকি যে অংশটা আল্লাহ পাকের পছন্দ হবে, আউয়াল আল্লাহ তাআলা এই গুলামকে এটা আমল করার তৌফিক দান করুন এবং সাথে সাথে আমাদের সবাইকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। আগামীর লড়াই হবে ইনশাআল্লাহ আল্লাহর মর্জি মোতাবেক বাংলাদেশ গড়ে তোলার লড়াই। আমি এই লড়াইয়ের দাওয়াত এবং আমানত আপনাদের কাছে রেখে গেলাম। আপনারা নিজেরা, পরিবারের সদস্যবৃন্দ, প্রিয় প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু, কর্মস্থলের সাথী, সকলের কাছে যদি এই কথাগুলো পছন্দ হয়, আপনারা আল্লাহর রাস্তে সাদাকা মনে করে এই কথাগুলো আপনারা পৌঁছান।
এবং সবাই মনে মনে তৈরি হবেন, আল্লাহ যখন সুযোগ দেবেন সেই সময় যেন নিজ দায়িত্বটা আমরা সবাই আপন জায়গা থেকে পালন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের হায়াতে, সিহাতে, ইজ্জতে, রিজেকে, ইলমে, আমলে বারাকা দান করুন। এই সোনার মসজিদ প্রতিষ্ঠায়, পরিচালনায় এবং এই মসজিদে হাজির হয়ে যারা ইবাদত বন্দেগী করেছেন, আল্লাহ তাদের সকলকে কবুল করুন। দুনিয়া ছেড়ে যারা চলে গিয়েছেন তাদের কবরগুলাকে আল্লাহ তাআলা জান্নাতের একটা মায়ার টুকরায় পরিণত করে দিন। আল্লাহ তাআলা জান্নাতের নূর দিয়ে এক একটা কবরকে জাইয়ানা করে দিন এবং কবরগুলোর সাথে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের জানালা খুলে দিন। আমরা যারা বেঁচে আছি বাকি জিন্দেগি আল্লাহ তাআলার মকবুল গুলামি করার তৌফিক আমাদেরকে দান করুন। আমার জন্য দুটি দোয়া আছে, আমি বিদায় নেব। নাম্বার ওয়ান, যেহেতু জনগণের জন্য, মানুষের জন্য কথা বলি, আমার দ্বারা আল্লাহর কোনো বান্দাবান্দির দেশে হোক দুনিয়ায় হোক কোথাও যেন কোনো ক্ষতি না হয়, এই দোয়াটা করবে। লাভ আল্লাহ তৌফিক না দিলে কেউ কারো কিছু করতে পারবে না, নিজের পক্ষে ক্ষতিটা যেন না হয়। দুই নম্বর, নবুয়তের দরজা বন্ধ, কিন্তু শাহাদতের দরজা বন্ধ নয়। এ মৌত বড় মর্যাদাপূর্ণ মৌত, বড় বরকতময় মৌত। আমার প্রভুর কাছে আমার আরজ, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহ তাআলার জন্য, আল্লাহর দিনের জন্য রক্তাক্ত শহীদ হিসাবে আল্লাহর দরবারে হাজির হই এবং আল্লাহ যদি পছন্দ করেন তার দিনের প্রয়োজনে শত্রুরা যেন আমার শরীরকে টুকরা টুকরা করে কেটে ফেলে, এক একটা টুকরা যেন পুরা ইট হিসাবে দিন কায়েমের ফাউন্ডেশনে কাজে লাগে, দুনিয়ার কেউ যেন এটা না দেখে, কিন্তু আল্লাহ তাআলার স্মরণে যেন আমি চলে যাই। আমার প্রভুর যেদিন মোলাকাত হবে সেদিন যেন তার ঘৃণিত বান্দা হিসেবে আল্লাহর দরবারে আমার হাজিরা দিতে না হয়, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমারও কলিজার ভিতর থেকে একই দোয়া থাকল। আমরা নিয়ত করব, কিন্তু চাইলেই আমরা শহীদ হতে পারবো না। এই সৌভাগ্য আল্লাহ যাকে পছন্দ করবেন তারই দান করবেন। আমাদের এই তামান্না থাকা উচিত। এই তামান্না নিয়ে যারা বিছনায় পড়ে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করবেন, আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ তাদেরকেও শাহাদতের মর্যাদা দান করবেন। আল্লাহ তাহলে নিয়তটা আমাদের সহি হোক, কাজটা আমাদের শুরু হোক। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।